1 2 3 start.
আজকের কি আছে তোমাদের সামনে? বাঙালির প্রিয় খাবার মাছের কালিয়া আর ভাত। আজকের বোতল ফিলিপ করবে আর আনলিমিটেড নিতে থাকবে। চলো তুমি শুরু করো দেখি, শুরু করো, বোতল ফিলিপ করো। হয়ে গেছে, ভাত তুলে নাও। আরেকবার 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 চলে আসো, আরেকবার করো, বোতল ফিলিপ করো।
আরেকবার সাজিদ এইবারে হতেই হবে। যা হলো না, যত ভাত খাও।
হয়নি, চলে যাও পিছনে, চলে যাও ভাত নিয়ে। তুমি শুরু করো দেখি। প্লেটটা হাতে নিয়ে নাও। হ্যাঁ শুরু করো। হয়নি, চলে যাও পিছনে। একবার ফিলিপ করবে ভাত, আর একবার ফিলিপ করবে মাছের কালিয়া। সুন্দর করে। হয়নি, চলে যাও পিছনে, চলে যাও। তুমি শুরু করো, দেখা যাক দেখা যাক, তুলে নাও।
ছোট্টু।
আরেকবার আরেকবার পেয়ে যাবে মাছের কালিয়া। হয়নি, চলে যাও পিছনে। সুন্দর করে সুন্দর করে ফেলো, তুলে নাও ভাত। ভাত তোলো দেখি। অসাধারণ অসাধারণ, তোলো। আরেকবার আরেকবার ফেলতেই হবে। মাছের কালিয়া। হয়নি, চলে যাও, তুমি ফেলো। হয়নি, ফেলো, সুন্দর করে ফেলো। হয়নি, চলে যাও পিছনে, চলে আসো, ফেলো, তুলে নাও ভাত, তোলো, তুলে নাও, বেশি করে বেশি করে তুলে নাও।
বাঙালির প্রিয় খাবার মাছ আর ভাত।
আর একবার আর একবার ফেলো, বোতল ফেলো, সুন্দর করে সুন্দর করে। হয়নি, চলে যাও পিছনে, ফেলো, বোতল ফেলো। হয়নি, চলে যাও।
হয়নি। হবে না। হয়নি।
মাছ আর ভাত আজকের
ওই তো চলে এসেছে।
অসাধারণ খেল। ফেলো ফেলো, হয়নি, চলে যাও পিছনে। মাছের কালিয়া আর ভাত। হয়নি, চলে যাও পিছনে। ফেলো ফেলো ফেলো, সুন্দর করে ফেলো ফেলো। হয়নি, চলে যাও, ফেলো। হয়নি, চলে যাও পিছনে, চলে যাও। ফেলো ছোট্ট ফেলো, তুলে নাও। মাছ তোলো, মাছ, মাছের কালিয়া তুলে নাও। অসাধারণ, ও হো হো ও হো, হ্যাঁ তুলে নাও তুলে নাও।
একটু ঝোল দেয়।
আবার ফিলিপ করতে পারলে আবার পেয়ে যাবে। দেখাও দেখি। ও হো, খুব সুন্দর মাছ। আবার ফিলিপ করো, দেখা যাক দেখা যাক। হয়নি, চলে যাও পিছনে।
এগুলি হেভি হয়েছে।
চলে যাও পিছনে, ফেলো সুন্দর করে, সুন্দর করে তুলে নাও macherkalia, তুলে নাও।
হেভি হয়েছে।
অসাধারণ, অসাধারণ। আবার ফেলতে পারো বোতল, আবার পেয়ে যাবে। হয়নি, চলে যাও পিছনে।
হবে জুনায়েদ, হবে।
ওই সুন্দর করে ফেলো, সুন্দর করে
হয়েছে।
তুলে নাও ভাত।
বল না,
আর একবার ফেলতে পারলেই macherkalia। অসাধারণ, খুব সুন্দর, তুলে নাও
macherkalia.
মাছের ঝোল। ও হো হো, ও হো হো। আর একবার ফেলতে পারো, আবার তুলে নাও ভাত,
এবার ঝোল নিবি শুধু, এবার ঝোল নিবি। এই তো শাবাশ।
আবার ফেলো, আবার ফেলো, আবারও তুলে নাও।
এ
চলো ফেলো, আবার ফেলো, সুন্দর করে, সুন্দর করে তুলে নাও ভাত। খুব সুন্দর, ওহো, তুলে নাও, তুলে নাও। ফেলো, আবার ফেলো, আবার তুলে নাও, আবার ফেলো, আবার ফেলো। হয়নি, চলে যাও পিছনে। ফেলো দেখি, দেখা যাক, দেখা যাক কি করো। তুলে নাও মাছ, তুলে নাও। সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে, রেখে দাও। আরেকবার বোতল ফেলো, আরেকবার ফেলো, আরেকবার ফেলো, ফেলো, সুন্দর করে ফেলো, ফেলো। হয়নি, চলে যাও। ফেলো দেখি, ফেলো দেখি, হয়নি, চলে যাও পিছনে। তুলে নাও ভাত। আরেকবার ফেলো, সুন্দর করে ফেলো, তুলে নাও মাছ।
হবে না, হবে না,
macherkalia, একদম গরম গরম macherkalia পেয়ে যাচ্ছ। আবার বোতল ফেলো, আবার বোতল ফিলিপ করো, আবার তুলে নাও ভাত। আবার ফেলতে পারো, আবার ফিলিপ করো সুন্দর করে। macherkalia তুলে নাও, গরম গরম macherkalia. আবারও তুলে নাও ভাত। ফেলো, আবার ফেলো সুন্দর করে, আবার তুলে নাও মাছের ঝোল, আবার তুলে নাও ভাত। আজকে মনে হয় হাবিব শেষ করে দেবে। আবার তুলে নাও macherkalia.
হবে না, হবে না, হবে না।
আবার তুলে নাও ভাত।
এই, আমি
আবার তোলো, আবার তোলো, হয়নি, চলে যাও পিছনে।
হবে না,
ফেলো ফেলো, দেখা যাক, হয়নি, চলে যাও পিছনে। এখনো প্লেট খালি তোমার। আর দেখা যাক, হয়ে গেছে, তুলে নাও ভাত।
না,
হয়নি, চলে যাও।
সাজিদ আবার ফেললে আবার মাছ নিতেই হবে।
খুব সুন্দর করে, খুব সুন্দর করে ফেলো। আবার তুলে নাও মাছ। আবার ফেলো, আবার ফেলো, ফেলো।
ফেলো। হবে সাজিদ, হবে।
হয়নি, চলে যাও, চলে যাও পিছনে। তুমি ফেলো সুন্দর করে, দেখা যাক, হয়ে গেছে। দাও ভাত তুলে নাও, ভাত তুলে দাও। আবার ফেলো, সুন্দর করে, সুন্দর করে ফেলো, ফেলো, ফেলো। হয়নি, চলে যাও পিছনে। শুধু নিয়ে চলে যাও, ফেলো। দেখা দেখা যাক, ভালো করে ফেলো। হয়নি, চলে যাও পিছনে।
এই সচ্চা, এবার আমার ভালো করে ফেলতে হবে।
ফেলো, সুন্দর করে ফেলো। আবার তুলে নাও ভাত, তুলে নাও ভাত, তুলে নাও।
এই লেবু ওঠ। যা।
আবার ফেলতে পারলে পেয়ে যাবে macherkalia, একদম গরম গরম। হয়নি, চলে যাও। হয়নি, চলে যাও পিছনে। জুনায়েদ, এখনো খালি তোমার প্লেট, কি ব্যাপার?
কি ব্যাপার, তোমার এত খালি কেন?
সুন্দর করে ফেলো, তুলে নাও ভাত। এবার ফেলতে পারলে পেয়ে যাবে মাছ, macherkalia.
ওই
হয়নি, চলে যাও পিছনে। ফেলো, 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 সুন্দর, খুব সুন্দর। ভাত তুলে নাও, ভাত, ভাত, ভাত তোলো আগে, তুলে নাও। আবার ফেলো বোতল। হয়নি, চলে যাও। তুলে নাও ভাত, তুলে নাও। অনেকক্ষণ পরে
অনেকক্ষণ পরে হয়েছে।
এবার পেয়ে যাবে কালিয়া। দেখা যাক, হলো না, চলে যাও।
ফাঁকাই থাকছে। ভাত পাবি তারপরে।
ফেলো, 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 তুলে নাও ভাত। আবার ফেলতে পারলে পেয়ে যাবে একটা মাছ, macherkalia. তুলে নাও একটা মাছ।
ও তো মাছ আছে।
আবার তুলে নাও,
ফের দুটো।
আবার ফেলো, দেখা হয়ে গেছে, তুলে নাও, খুব সুন্দর। আবার ফেলো, আবার তুলে নাও, আবার ফেলো, আবার ফেলো, আবার তুলে নাও।
হবে না, হবে না, হবে না,
আর পরপর দুবার ফেলতে পারলে পেয়ে যাবে একটা মাছ। দুবার পর পর ফেলো, দুবার দুবার পর পর, হয়নি, চলে যাবে। ফেলো সুন্দর করে, হয়নি, ফেলো ফেলো,
হবে হবে।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও। মাছের কালিয়া, একদম গরম গরম মাছের কালিয়া পেয়ে যাচ্ছ।
সিক্স পড়ে ওঠে না। গোল্লা পেয়েছে। আহ, খুব টেস্টি লাগবে।
তোলো ভাত তোলো,
আর পেয়েছিনি। হবে না, হবে না, হবে না, হবে না,
আবার ফেলো, আবার ফেলো, আবার তুলে নাও মাছের ঝোল,
হবে হবে
আবার ফেলো,
হবে।
বেশি করে বেশি তুলে নাও,
হবে না, হবে না,
ফেলো ফেলো, আবার তুলে নাও,
ডবল হবে না, হবে না, হবে না, হবে না, হয়নি,
আবার ফেলো, চলে যাও পিছনে, সুন্দর করে সুন্দর করে ফেলো, হয়নি, চলে যাও পিছনে, চলে যাও, ফেলো ফেলো, হয়েছে না হয়নি?
হয়নি।
হয়নি, চলে যাও পিছনে, ফেলো ফেলো, হয়নি, চলে যাও পিছনে, ফেলো ফেলো,
হয়নি,
হয়নি। খুব সুন্দর, খুব সুন্দর, অনেকক্ষণ পরে পেয়েছো, তুলে নাও, বেশি করে ভাত তুলে নাও। এবার পেয়ে যাবে macherkalia. ফেলো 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 ফেলো,
হয়েছে।
তুলে নাও,
ও হেভি লাগবে।
তোলো, দাও দাও দাও,
এই চ চ, তোরা এখন কি করছিস? চ।
মাছটা এখন দেখাবি না শুধু,
ও শেষ। চ চ চ চ চ।
চলো, খুব সুন্দর, হয়নি, চলে যাও পিছনে, আবার ফেলো, হয়নি, চলে যাও পিছনে, হয়নি, ফেলো ফেলো, তুলে নাও। মাছও তুলতে পারো, ভাতও তুলতে পারো। সবাই খুশি তো? আচ্ছা, আমাদের ভিডিও ভালো লাগে কি করতে হবে?
Like, comment, share and subscribe করবেন।